ভারতের বাণিজ্যিক গাড়ির জগতে একটা বিরাট নাম অশোক লেল্যান্ড। চলুন একটু কাছ থেকে দেখা যাক ঠিক কী কারণে এই কোম্পানিটা এত আলোচনার মধ্যে। ভাবুন একবার, পঁচাত্তর বছরেরও বেশি সময় ধরে ভারতের অর্থনীতির বোঝা বয়ে চলেছে। তো প্রশ্নটা হলো, এত পুরনো একটা কোম্পানি আজকের দিনে দাঁড়িয়েও কেন এতটা প্রাসঙ্গিক? চলুন এই রহস্যটাই ভেদ করা যাক। আমরা প্রথমে দেখব ওদের সাম্প্রতিক সেলসের খবরটা কি, তারপর একটু ফিরে তাকাবো ওদের ইতিহাসের দিকে। অবশ্যই কোম্পানির আর্থিক অবস্থাটা খতিয়ে দেখব, ভবিষ্যতের জন্য ওদের গেম প্ল্যানটা কি সেটাও জানব, আর সবশেষে বিশেষজ্ঞরা কি ভাবছেন সেটাও শুনে নেব। তো প্রথম প্রশ্নটাই হল, অশোক লেল্যান্ডকে নিয়ে হঠাৎ এত কথা হচ্ছে কেন? আসলে এর উত্তরটা লুকিয়ে আছে ওদের সাম্প্রতিক পারফরম্যান্সের মধ্যে। সম্প্রতি, মানে এক মাসেই, কোম্পানিটা পনেরো হাজারেরও বেশি গাড়ি বিক্রি করার কথা জানিয়েছে। আর এই সংখ্যাটা কেন এতটা গুরুত্বপূর্ণ? কারণ এটা গত বছরের তুলনায় প্রায় পাঁচ শতাংশ বেশি। এর মানে কি? এর মানে হল বাজারে ওদের গাড়ির চাহিদা কিন্তু বেশ ভালোই বাড়ছে। তবে এই যে সাফল্য, এটা কিন্তু একদিনে আসেনি। এর পেছনে রয়েছে পঁচাত্তর বছরের এক লম্বা আর ইন্টারেস্টিং ইতিহাস। ভারতের স্বাধীনতার ঠিক পরেই উনিশশো আটচল্লিশ সালে অশোক মোটরস নামে এর যাত্রা শুরু হয়েছিল। আর আজ দেখুন, এটা শুধু ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক গাড়ি নির্মাতাই নয়, সারা বিশ্বে বাস তৈরির ক্ষেত্রে চার নম্বরে আছে। আর হিন্দুজা গ্রুপের তো এটা ফ্ল্যাগশিপ কোম্পানি। ওদের জার্নিটা দেখুন একবার। উনিশশো পঞ্চান্ন সালে ব্রিটিশ লেল্যান্ডের সাথে পার্টনারশিপ করে নাম হল অশোক লেল্যান্ড। ষাটের দশকে ওরা নিয়ে এলো ভারতের প্রথম ডাবল ডেকার বাস, ভাবা যায়? তারপর সাতানব্বই দেশের প্রথম সিএনজি বাস, দু হাজার পনেরোতে জিরো এমিশন ইলেকট্রিক বাস। মানে ওরা সবসময় সময়ের থেকে এক পা এগিয়ে থেকেছে, আর এখন তো পুরোদমে ইলেকট্রিক গাড়ির দিকে ঝুঁকছে। ইতিহাস তো বেশ শক্তিশালী, কিন্তু একটা কোম্পানির আসল স্বাস্থ্য কেমন সেটা তো বোঝা যায় তার ফাইন্যান্সিয়াল রিপোর্ট কার্ড দেখলে। চলুন সেটাই একবার দেখে নেওয়া যাক। এই যে দেখুন, সাম্প্রতিক ডেটা বলছে কোম্পানির আর্থিক অবস্থা বেশ মজবুত। মানে রিটার্ন অন ইকুইটি প্রায় বত্রিশ শতাংশের বেশি, রিটার্ন অন ক্যাপিটাল আটত্রিশ শতাংশের কাছাকাছি। সহজ কথায় বললে কোম্পানি বিনিয়োগের উপর দারুণ রিটার্ন দিচ্ছে। আর দেখুন, মুনাফাও বাড়ছে, অথচ ঋণের বোঝা বেশ কম। এটা একটা সুস্থ কোম্পানির খুব ভালো লক্ষণ। মানে একদিকে যেমন কোম্পানির ব্যবসা দারুণ চলছে, লাভও ভালো হচ্ছে, অন্যদিকে একটা ব্যাপার কিন্তু মাথায় রাখার মতো, সেটা হলো কোম্পানির প্রমোটাররা তাদের শেয়ারের একটা বড় অংশ, প্রায় একচল্লিশ শতাংশ বন্ধক রেখেছেন। এটা বিনিয়োগকারীদের জন্য একটা চিন্তার বিষয় হতে পারে। স্বাধীন অ্যানালিস্টদের রেটিং দেখলেও এই ছবিটাই পরিষ্কার হয়। দেখুন, ডিভিডেন্ড আর গ্রোথের ক্ষেত্রে ওরা পেয়েছে ফুল মার্কস, মানে পাঁচে পাঁচ। এটা বিনিয়োগকারীদের জন্য খুবই পজিটিভ একটা সিগন্যাল। যদিও ভ্যালু আর রেজিলিয়েন্স বা স্থিতিশীলতার দিকটা একটু মাঝারি, কিন্তু সব মিলিয়ে একটা ভালো ভবিষ্যতের ইঙ্গিতই পাওয়া যাচ্ছে।
আচ্ছা, ভিত্তি তো মজবুত, আর্থিক অবস্থাও ভালো। তো এই গতিটা ধরে রাখার জন্য ওদের মুন্দের গেম প্ল্যানটা কি? ভবিষ্যতের জন্য ওদের রোডম্যাপটা কিন্তু বেশ ক্লিয়ার। দেখুন, ওরা ইউকে যুক্তরাজ্যের একটা সাবসিডিয়ারি বন্ধ করে খরচ কমাচ্ছে আর পুরো ফোকাসটা দিচ্ছে ভারত আর ইউএইর মতো হাই গ্রোথ মার্কেটগুলোতে। সবচেয়ে বড় কথা, নতুন প্রোডাক্ট আর টেকনোলজির জন্য প্রায় হাজার কোটি টাকা বিনিয়োগ করছে, বিশেষ করে ইলেকট্রিক গাড়ির দিকে। ওদের টার্গেট হলো এই অর্থবর্ষেই ওদের ইভি ডিভিশনটাকে লাভে নিয়ে আসা। আর কোম্পানির চেয়ারম্যানের কথায়ও কিন্তু সেই আত্মবিশ্বাসটা ফুটে উঠছে। আর উঠবে না বা কেন? ওরা তো সম্প্রতি তাদের ইতিহাসে সবচেয়ে বেশি রেভিনিউ আর প্রফিট করেছে। আর ওদের ব্যবসার যে আসল লাভ, মানে ইবিডা মার্জিন, সেটা পরপর চারটে কোয়ার্টারে ডাবল ডিজিটে রয়েছে। এটা কিন্তু একটা বিরাট ব্যাপার। তো এটা গেল কোম্পানির নিজস্ব প্ল্যান, কিন্তু বাইরের দুনিয়া, মানে মার্কেট অ্যানালিস্টরা এর ভবিষ্যৎ নিয়ে কি ভাবছেন? বাজার বিশেষজ্ঞদের মতামতটা বেশ পরিষ্কার, তাই না? দেখুন, চৌত্রিশ জন অ্যানালিস্ট বলছেন শেয়ারটা কেনা যেতে পারে, আর মাত্র তিনজন বিক্রির কথা বলছেন। মানে বেশিরভাগই কিন্তু এর ভবিষ্যৎ নিয়ে বেশ আশাবাদী। আর এই আশার কারণটাও কিন্তু যুক্তিসঙ্গত, কারণ পুরো বাণিজ্যিক গাড়ির বাজারটাই আগামী অর্থবর্ষে তিন থেকে পাঁচ শতাংশ বাড়বে বলে আশা করা হয়েছে। আর বাসের বাজার তো আরও দ্রুত, প্রায় আট থেকে সাত শতাংশ হারে বাড়তে পারে। এই সব কিছুর পর শেষ প্রশ্নটা এটাই দাঁড়ায়, পঁচাত্তর বছরের এই কিংবদন্তি কোম্পানিটা কি ডিজেলের যুগ থেকে ইলেকট্রিকের যুগে সফলভাবে নিজেদের নিয়ে যেতে পারবে? তাদের এই ঐতিহাসিক শক্তিকে কি তারা ভবিষ্যতের বাজারেও এক নম্বর স্থান ধরে রাখার কাজে লাগাতে পারবে? উত্তরটা সময়ই বলে দেবে।